নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। ananya আর priyankaর ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করছি। সন্ধ্যেবেলা অফিস থেকে ফিরে এসে ভেবেছিলাম ঘরে থাকবো, তো মেয়ের একটা পাশের বাড়ির একটা বাচ্চার জন্মদিন ছিল, মেয়ের নেমন্তন্ন ছিল। তা মেয়ে বলেছিল ওর জন্য কিছু কিনে আনতে, আমি আনতে ভুলে গেছি। তো তার জন্য আমি আমার বর মেয়ে, আমি আর আমার বরই যাচ্ছিলাম, মেয়ে বায়না করলো, তো মেয়েকে নিয়ে চলে যাচ্ছি মেলাতে। আর এখানে দেখো আমাদের ভোটের জায়গা, কালকে ভোট দিতে আসবো। তো এখানে দেখো মেলার সামনে জিলিপি ভাজছে। ভেবেছিলাম মেলাটা রোজ বসে, ঠিকই কথা, মঙ্গলবারের মতন অত কিছু হবে না, কিন্তু দেখলাম না, মোটামুটি সব দোকানই বসেছে। রাস্তার ধারে জিলিপি দোকান থেকে শুরু করে সব দোকান সবই বসেছে। অনেক মন্দিরের সামনে আমাকে নামিয়ে দিয়ে তোমাদের দাদাভাই গাড়ি রাখতে গেল, আর আমি দেখলাম যে না, মন্দিরের সামনে দেখলাম বাইরের দিকেও যে কটা দোকান আছে মোটামুটি দেখো সব দোকানই বসেছে ধারে ধারে। তারপর আমরা মন্দিরের ভেতরে গেলাম। মন্দিরের ভেতরে গিয়ে ঠাকুরের নাম হচ্ছিলো, মানে গান হচ্ছিলো, তো একটু গান শুনবো বলে মন্দিরের ভেতরে চলে গেলাম। বেশ অনেক ভিড়, অনেকই লোকজন আছে মেলায়, একদম থ্যাতাথ্যাতি ভিড় যেটা হয় সেটা শুধু মঙ্গলবারই হয়, বাদবাকি দিন কিন্তু এত ভিড় হয় না। এই আজকে যেরকম ভিড় আছে এরকম নর্মালি। আর এখানে গান হচ্ছে, চলো একটু গান শুনবো, দেখি কি গান হচ্ছে, ঠাকুরের গান হচ্ছে। চোখ কর।
तब तू वीर गति को पाए, मन में ये अभिलाष बनाए। जन्म जघन अभिमन्यु दासा, हे भगवान यही है आशा।
তো ওখানে গান শুনলাম, একটু গান শুনে নিয়ে এ পাশটায় আমি এলাম, যেখানটায় মায়ের দর্শন করতে, একটু প্রণাম করতে। তো চলো মায়ের দর্শনটা করে নিই, আগে প্রণাম করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এখানে সাইডে জুতো খুলে রেখে তো মানুষের ভিড় আছে। এই দেখো মায়ের দর্শন তোমরা করে নাও। তো আমি প্রণাম করে নিয়ে তারপর এদিকে আসলাম, মাটির জিনিসপত্র বিক্রি হচ্ছে। মেয়ে বলছে ও আমার এইগুলো কিনে দেবে, আমি বললাম কিনে লাভ নেই, কেননা ও নিয়ে কিছু রাখে না গো, সব নষ্ট করে বাচ্চাদের মতন। তা এখানে মানে আমি এসেছি মেন হচ্ছে একটা গিফট কিনতে, একটা খেলনা কিনতে বাচ্চাটার জন্য, যে বাচ্চাটার জন্মদিন তার জন্য একটা বড় গাড়ি কিনবো ভেবেছিলাম। তো গাড়ি দেখছিলাম, এখানে দেখো কত রকমের গাড়ি আছে। তো আমি ভাবছিলাম কোন গাড়িটা কিনবো, এগুলো দেখছিলাম, এগুলো খুব একটা ভালো না, মানে কারেন্টে চলে না। আর তারপর ওখান থেকে চলে এলাম পুকুর ধারে। পুকুর ধারে দেখো দেখছি গঙ্গা আরতি হচ্ছে। আমি কিন্তু এতদিন আসছি কোনোদিন দেখিনি, আজকেরই দেখতে পেলাম। ওদিকে দেখো গঙ্গা আরতিটা যেদিকে মুখ করে হচ্ছে সেদিকে কিন্তু মায়ের মন্দির আছে। তো মায়ের মুখটা একটু তোমাদের দেখানোর চেষ্টা করছি, মা শেরাওয়ালির মুখটা। তো ওদিকে মায়ের মুখের দিকে করে কিন্তু আরতিটা হচ্ছে।
তো ওখান থেকে ঘুরে এসে এই খেলাটা নিলাম। এখান থেকে একটা গাড়ি পছন্দ করলাম, গাড়ি পছন্দ করে সেই গাড়িটাই নিয়ে নিলাম একটা বড় দেখে, যদিও বাচ্চা মানুষ বা গাড়ি দিয়ে খেলে এখন, তো ওকে এখন গাড়ি পছন্দ করলাম। এখান থেকে দেখলাম কোন গাড়িটা ভালো লাগবে, তো সেই গাড়িটা নিয়ে নিলাম। নিয়ে তারপরে একটুখানি ভাবছিলাম দর, মানে দাম দর হচ্ছিলো আমাদেরও, আর দাম করছিলো যে 140 টাকা দাম বলেছে, সেটা 100 টাকা বলছিলো, তো দেয়নি, 120 টাকা দিয়ে নিয়ে এলাম। আর এখানে অনেক পুতুলও ছিল। তো তারপরে ওই দিক থেকে ঘুরে আমি একটু ঠাকুরের দর্শন তোমাদের করিয়ে দিলাম। দেখো এখানে রাধাকৃষ্ণের আলাদা আলাদা ড্রেস পরায়, সেই ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর হয়। তো ওখান থেকে এসে এখানে রাধাকৃষ্ণের ড্রেস পরিয়েছে, সেই ড্রেসের কালারটা দেখো খুব মিষ্টি পরিয়েছে একটা। তো তারপর পরপর সমস্ত ঠাকুর দর্শন করিয়ে দিই তোমাদের একটু, আমিও করে নিই, যদিও আমিও যাচ্ছি, আমার সাথে সাথে ফোনটাও যাচ্ছে, তো দুটো একসাথেই হয়ে যাচ্ছে। ঠাকুর দর্শনটা করে নিচ্ছি। এখানে বজরংবলী, আর এইদিকে মায়ের মন্দির, মায়ের মন্দিরেরই এপারে ভোলে বাবার মন্দির। তো ভোলে বাবার মন্দির পেরিয়ে গিয়ে হচ্ছে খাটু শ্যামজির মন্দির, যেটা হয় আমাদের খাটু শ্যামজি, যেটা আমাদের রাজস্থানে এই বাবাটার মন্দিরটা খুব মানে জনপ্রিয়। তো এখানে হলো খাটু শ্যামজির মন্দির, আমরা শ্যাম বাবা বলি। তো এই যে খাটু শ্যামজির মন্দিরের উল্টো দিকে আছে আর একটা মন্দির। তো ওখান থেকে ঘুরে এলাম, ঘুরে এসে এখানে মেয়ে বায়না করলো এই জিনিসটা খাবে, আলুর চিপস ভাজা, মানে আলুটাকে গোল গোল করে রাউন্ড রাউন্ড করে কেটে সেইটাকে ভাজছে, জানে না কি বলে এটাকে, তো যাই হোক হবে, তো খাবে বলে বায়না করলো, তো এইটাই রেডি করছে। দেখো আলুটাকে কেমন গোল গোল করে কেটে নিয়েছে আগে, কেটে নিয়ে এই যে ব্যাটারটা আছে এই ব্যাটারটার সাথে মেশাবে, মিশিয়ে তারপর ওর মধ্যে কি একটা এপাশে কি গুঁড়ো করা আছে ওটা দেবে। ওটা রেডি করতে অনেক সময় লেগে যাচ্ছে, কারণ ওটা ধিমি আছে একদম হচ্ছে। তো আমাদেরটা তো সবে বসাচ্ছে, ওইদিকে আরও দুটো হচ্ছে, সেই দুটো কমপ্লিট হবে, তারপর এটা দেবে, তারপর এটা হবে, তারপর যাব। তো এটা হতে অনেকটাই দেরি হচ্ছে। তো যতক্ষণ এটা হচ্ছিলো আমি কি করেছি, পাশে চলে গেছিলাম শাঁখা দেখতে। একটা শাঁখা মানে খুব ভালো লাগলো, তো শাঁখাটা দেখছিলাম, আর ফোনটা এখানেই রেখে গেছিলাম। এরা ভিডিও করছিলো যে কীভাবে কী প্রসেসে এটা হয়। দেখো একটা ব্যাটারে চোবালো, ওটা বেসন লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে একটা ব্যাটার আছে, ওই ব্যাটারটা চুবিয়ে নিয়ে তারপরে আবার একটা বিস্কুটের গুঁড়ো না বেড গুঁড়ো আমি ঠিক জানি না, বিস্কুটের গুঁড়োই মনে হয় দিয়ে তারপর তেলে ছেড়ে দিলাম। ওই যে একটার পর একটা হচ্ছে, এক দুজনের হয়ে গেছে, দুজনেরটাকে দিয়ে দেবে, তারপর আমারটা হলে আমারটা আমাকে দেবে। তো আমি এখানে তারপর দেখো মেয়ের হাতে দিয়ে দিয়েছে, আমি সেখানটা দাঁড়িয়ে ভয়েস দিচ্ছি, এতটা হাওয়া দিচ্ছে, আমি কিন্তু পাখা চালিয়ে, পাখা ছাড়া ওই হাওয়াটা দিচ্ছে, তো এই হাওয়াটার আওয়াজটা একটু প্রবলেম করছে। তো চলো আমি ওই জিনিসটা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়ে তারপর আমরা বাড়ির দিকে চলে যাব, কেননা মেয়ে আবার যাবে জন্মদিন বাড়িতে, তো ওর জন্য আমরা রাস্তা থেকে বেরিয়ে যাচ্ছি। গিয়ে মেয়ে আবার জন্মদিন বাড়ি যাবে। মেয়েকে বললাম দাঁড়িয়ে খেয়ে নে, দাঁড়িয়ে খেলো না, না খেয়ে ও হাতে করে নিয়ে যাচ্ছে, খেতে খেতে যাচ্ছে। গাড়িতে করে কী করে খেতে খেতে যাবে জানি না। তারপরে এদিকেও বাড়িতে চলে এসেছি, এসে গোপুর খাবার বসিয়ে দিয়েছি। এখানে সুজি কিনে এনেছি, দুধ নিয়ে এসেছি, দুধ সুজি করে দেবো গোপুকে এখানে গিয়ে। তো কড়া গরম হয়ে গেলে, কড়া গরম করতে বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেলে একটু ঘি দেবো, ঘি দিয়ে সুজিটাকে ভালো করে ভাজবো। তো এই যে ঘিটা দিয়ে দিলাম, একটু বেশি না অল্প করেই ঘি দেবো। আমি নামানোর সময় আবার একটু ঘি দিই, ভাজার সময় তো ঘি দিয়ে ভাজি, আবার নামানোর সময় একটু ঘি দিই। নামানোর সময় একটু ঘি দিলে তাহলে ঘির গন্ধটা ভালো, মানে ভালো গন্ধটা বেরোয়। তো আমি একটু বেশি করেই করবো, কেননা সবাই খায় বাড়ির। তো আমি ওই সুজিটা আগে ভেজে নিই, ঘিটা গলে যাক, গরম হয়ে যাক। এইদিকে দেখো সুজিটা দিয়ে দিচ্ছি, সুজিটা দিয়ে ভালো করে ভাজবো, ভেজে নিয়ে তারপর এ করবো, মানে জল দেবো। ঘি দিয়ে ভালো করে ভাজি সব সবজিটা ভাবলাম অল্প রেখে দিই, তারপর দেখলাম না সবটাই করে নিই, একটুখানি রেখে কী হবে, রাখলে না নষ্ট হয়ে যায়, আবার যদি না পরে পরে করি। আর সঙ্গে মানে রোজ তো করা হয় না, অনেকদিন পর পর, তো অনেকদিন পর পর করলে না সুজির প্যাকেট খোলা থাকলে নষ্ট হয়ে যায়। আর আমি তাড়াহুড়োর মধ্যে কোথায় রেখে দেবো, আর তারপর মনেই থাকবে না ওই যে সুজি আছে বলে। তো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে এর মধ্যে দেখো দুধ দিয়ে দিয়েছি। দুধ দিয়ে ভালো করে একটু ফুটে এলে তারপরে এতে যতটা পরিমাণ চিনি লাগবে একটু চিনি দিয়ে দেবো, চিনি দিয়ে নাড়বো। আবার দেখো এই দেখো একটু বসে গেছে, তখন তারপর চিনি দিলাম, চিনি দিয়ে নেড়ে ভালো করে হয়ে গেছে, গোপুর জন্য রেডি। তারপর একটু ওপর থেকে ঘি ছড়িয়ে দেবো, ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। ভালোভাবেই হয়ে গেছে। আমি একটু থপথপেই রাখবো, শক্ত করবো না। এদিকে গোবর থালা নিয়ে চলে এসেছি, গোবর থালায় ভর্তি করে দিয়ে দেবো। বড়ো থালায় দেবো না, বড়ো থালায় দিলে অনেকটা ওই জায়গা লাগবে, এই থালাগুলোই ঠিক আছে। এই থালাগুলো তারাপীঠ থেকে এনেছিলো, খুব সুন্দর থালাগুলো, তাই না? আমার শাশুড়ি এনেছিলো তারাপীঠ থেকে গপুদের জন্য, দুই গপুর জন্য দুটো। দেখো এখানে সুজিটা তুলে নিচ্ছি, নিয়ে গপুকে ভোগ দেবো। আজকে রাত্রে দুধ সুজিই করে দিলাম, কেননা রোজ দিন একটু পাল্টে পাল্টে দিই, অনেকদিন ঝাল ফাল দেওয়া হয়েছে, মিষ্টিটা অনেকদিন দেওয়া হয়নি, তো আজকে ভাবলাম একটু মিষ্টি মিষ্টি কিছু করে দিই, তো তার জন্য আজকে সুজিটা করে দিলাম। এইভাবে খুন্তি দিয়ে কাটি কাটি নিচ্ছি। আসলে হাতাটা বের করা হয়নি, হাতাটা ভেতরে আছে। আবার নিরামিষ, এখানে হাতা সামনে আছে কিন্তু ওগুলো আমিষ হাতা, নিরামিষ না। তো আমি নিরামিষ সব দিয়ে করি বলে নিরামিষ বাসনটা ঘরে আছে, তা হয়ে গেছে। খুন্তি দিয়েই বলি কাটিয়ে নিই বলে ওই জন্য খুন্তি দিয়ে কাটিয়ে নিলাম। একটু ভালো করে সাইডগুলো ঠিকঠাক করে দিলাম যাতে না পড়ে যায়, মানে গরম তো হাত দিতে পারছি না, প্রচুর গরম।
তারপর আমি ঝাঁক করে নিয়ে যাবো, কিন্তু খুব গরম আছে, তাড়াতাড়ি করে নিয়ে গোপুর কাছে গিয়ে বসিয়ে দেবো। আর গোপুর পাখাটা চালিয়ে দেবো যাতে একটু সুজিটা ঠান্ডা হয়ে যায়। পাখাটা ফ্যানটা চালিয়ে দিই, ওর ফ্যানটা চালিয়ে দিলে না, এই যে ফ্যানটা চালিয়ে দিলে সুজিটা ঠান্ডা হয়ে যাবে, তো ওর জন্য ফ্যানটা চালিয়ে দিলাম। তো চালিয়ে দিয়ে চলো আমি আবার আর একটা থালা নিয়ে আসি, কেননা দুটো একসাথে নাড়তে হবে, ফোন আমার হাতে আছে, তো দুটো একসাথে। প্রচুর গরম ধোঁয়া উঠছে দেখো, আমার হাতে মানে গরম লাগছে, অতটা লাগছে না, কারণ থালাগুলো না বেশ মোটা, তার জন্য গরমটা অতটা লাগছে না, কিন্তু তাও গরম আছে, মানে একদম যে নেই তা না। তারপর একটু ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে তারপর তুলসী পাতা দিয়ে তারপর ভোগ দেবো। এই যে ঠান্ডা একটু একটুখানি দাঁড়ালাম ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। এখানে দেখো তুলসী পাতা ঘটে চোবানো থাকে গোপুর খাবারে দেওয়ার জন্য, এখানে আমি তুলসী পাতা দিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমার শাশুড়ি ভালো ভালো তুলসী পাতা রেখেইছে উপরে, আর ওই থালা মানে পাতাটা আমাদের গাছের পাতা, যাতে ডালটা জলে চুবিয়ে রেখেছে, যাতে অনেকদিন টাটকা থাকে। আর এখানে দেখো ভালো অনেক ছিঁড়ে ছিঁড়ে নেওয়া গেছে, আর এখানে বড় বড় পাতা ছিল, আমি বড় বড় পাতা একটু দিয়ে দিলাম গোপালের ভোগেতে। ঠান্ডা হয়ে গেছে, আমি যে হাত দিয়ে দিচ্ছি তো গরম নেই, ভোগ ঠান্ডা হয়ে গেছে, তো দিয়ে দিলাম গপুকে খেতে। গপুকে খেতে দিয়ে এবার যেটুখানি আছে সেটুখানি আমাদের আলাদা করে তুলে নিলাম। তো চলো ভিডিওটা আর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ভিডিওর সাথে। টাটা।